আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ইদানিং এত অসুস্থ হয়ে গিয়েছি, মানে প্রত্যেক দিনই নতুন নতুন ওষুধ খেতে হচ্ছে, ফার্মেসি থেকে ওষুধ আনতে হচ্ছে, আর শরীর তো খুব খারাপই যাচ্ছে, সেটা তো আর নাই বললাম। এরপরে বের হয়েছিলাম ফার্মেসিতে, কিছু ওষুধপত্র কিনতে হবে, সাথে হচ্ছে সাবাহাত তো আছে, সে দেখে বলল তাকে কিছু খাওয়াতে। এরপরে আজওয়াতে গেলাম, ওখানে হচ্ছে সে দেখে বলল সে পেস্ট্রি নিবে। এরপরে আমিও কিছু বেকারিজ আইটেম দেখছিলাম যে কিছু নেওয়া যায় কি না, কিন্তু কিছুই ভালো লাগছিল না। জ্বর হওয়ার পর থেকে আমার আসলে মুখে কোনো স্বাদই লাগে না, যেটাই খাই সেটাই হচ্ছে কেমন জানি পানসে পানসে মনে হয়। এরপরে হঠাৎ কেন জানি মনে হলো একটু গরম গরম ফ্রাইড চিকেন খেলে মনে হয় ভালো লাগবে। এরপরে সিপিতে বসলাম, মা মেয়ে দুজনের জন্য চিকেন অর্ডার করেছিলাম। তো ফার্স্টে সাবাহাত বলেছিল সে চিকেন খাবে না, সে শুধু কেকটাই খাবে, কিন্তু আমি হচ্ছে বুদ্ধি করে পেস্ট্রির সাথে তার জন্য চিকেনও নিলাম, কারণ আমি জানি সে পেস্ট্রি খাওয়ার পরে সে বলবে যে সে চিকেন খাবে। এরপরে দেখেন তার তো ঠান্ডা, আমারও ঠান্ডা। এরপরে ঠান্ডা ঠান্ডা কোক খেয়ে নিচ্ছি মা মেয়ে দুজনে। এরপরে তো খেয়ে দিয়ে আবার কাশি শুরু করে দিয়েছি। আসলে ঠান্ডা কোক না হলে কি হয় বলেন তো আপনারা। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। নতুন আবার হচ্ছে নাক বন্ধ হয়ে আসে, এই জন্য নতুন ড্রপ নিয়ে আসলাম। তারপরে হচ্ছে রান্না কি করব, দুই দিন যাবৎ কাজের খালা আসে না, একদিকে ঠান্ডা একদিকে অন্য অসুস্থতা তো আছেই, শরীর দুর্বল, সব মিলিয়ে একটা বাজে অবস্থা। কিন্তু রান্না তো খেতে রান্না তো করতেই হবে, পেট তো চলবেই তাই না, পেট তো আর বসে থাকবে না। তো এই যে দেখেন এই দুষ্টুটাকে কালকে হচ্ছে ফার্মেসি থেকে এই জুসগুলো এনেছে, আর এই যে ঠান্ডা ফ্রিজ থেকে নামিয়ে আমাকে না দেখিয়েই বের করে নিয়েছে, এত দুষ্ট হয়েছে। ইদানিং ফ্রিজ খুলে খুলে চেক করে ফ্রিজে কি কি আছে, সে কি কি খাবে। তো যাই হোক, আমি হচ্ছে সব কিছু ধুয়ে ক্লিন করে সব কেটে কুটে নিলাম। আমি মাছের মাথাগুলো ফেলে দিয়েছি। কাজের খালা মাছ কাটতে গিয়ে আমার মাছের বারোটা বাজিয়ে ফেলেছে। এরপরে কি করব, আমি মাছের মাথাগুলোই ফেলে দিয়েছি। তো যাই হোক, সন্ধ্যার সন্ধ্যার আগ মুহূর্তে রান্না করতে গেলাম। দুপুরবেলায় মা মেয়ে যা ছিল তাই দিয়ে খেয়ে নিয়েছিলাম। এরপরে এখানে সাবাহাত বলল তার ক্ষুধা লেগেছে, তাই তাকে হচ্ছে ব্যানানা মিল্কশেক করে দিয়ে খাইয়ে এরপরে হচ্ছে আমি সন্ধ্যার পরে রান্না করতে আসলাম। এখানে হচ্ছে তার জন্য চিকেন করছি, সাথে হচ্ছে একটু মুগ ডালও দিয়েছি, আলুও দিয়েছি।
সাবহাতের এই এই খাবারটা খুব সে পছন্দ করে, আর আমার কাছেও মজা লাগে যে রুটি দিয়ে ভাত দিয়ে খেতেও মুগ ডালের ঝোলটা খেতে কিন্তু খুবই মজা লাগে। কেউ যদি কখনো না খেয়ে থাকেন মুরগি দিয়ে মুগ ডাল অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমি মাছ রান্না করছিলাম, বাসায় কোনো ধনিয়া পাতা ছিল না, তাই ভাবলাম যে নিজের বারান্দা বাগান থেকেই ধনিয়া পাতাগুলো তুলে নিয়ে আসি কিছু, কারণ এজন্যই তো লাগানো হয়েছে, তাই না? যে যখন আমার দরকার পড়বে তখন যাতে একটু টুকটাক আমি ধনিয়া পাতাগুলো ব্যবহার করতে পারি। তো যাই হোক, এরপরে হচ্ছে দেখেন ধনিয়া পাতাগুলো কত সতেজ আছে। এরপর ইদানিং আমার কেন জানি সাফোকেটেড ফিল হয়, আমার দম বন্ধ হয়ে আসে সন্ধ্যার পরে, মানে অন্ধকার যত নামতে থাকে ততই হচ্ছে আমার কাছে সাফোকেশনটা মনে হয় তত বেশি বোধ হয়। তো মাঝে মাঝে আমি বারান্দায় আসি, দাঁড়িয়ে থাকি একা একা, আর সাভারটা আমার পিছে পিছে চলে আসলো। তার হচ্ছে ক্লে ব্যাগটাকে হচ্ছে ঠিক করে দেওয়ার জন্য ক্লে দিয়ে সে কি বানিয়েছিল। তো বারান্দা থেকে পাকের ঘরে যেয়েই হচ্ছে ধনিয়া পাতাগুলো মাছে দিয়ে দিলাম। আর হচ্ছে আজকে সন্ধ্যায় একটু ভাজা পোড়া আনিয়েছিলাম, তো বেগুনি দেখে সাবাত বলল খাবে। হঠাৎ করে সে আবার লেবু খাচ্ছে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার তুমি বেগুনি খাবে না? তো সে বলছে হ্যাঁ মাম্মাম খাবো। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা খাওয়া শিখছে একটু একটু করে। আগে তো কোনো খাবার ট্রাই করতো না, ইদানিং আবার সে খাবার ট্রাই করে। না খেলে একবার খাওয়ার পরে আর খায় না, কিন্তু সে ট্রাইটা করে। তো আমার রান্নাবান্নাও শেষ হয়ে এসেছে, মুগ ডালটা কষিয়ে নিলাম, মাছটা তো হয়েই গিয়েছে। এরপর একটা বেগুন ছিল, ভাবলাম যে নষ্ট করে কী লাভ, রান্না যেহেতু করছি বেগুনটাও ভেজে নেই, খাওয়া যাবে। তো বেগুনটাও ভেজে নিলাম। মুগ ডালে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। আর ডালটা এত বেশি টেস্টি হয়েছে, আর ভাত দিয়ে খেতে তো অনেক মজা লাগে। কয়েকটা কাঁচামরিচও ছিটিয়ে দিলাম। তো রান্নাটাও শেষ হয়ে গেছে।